হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো আমি পূর্ণিমা চলে এলাম একটা নতুন ভিডিও শেয়ার করতে বা আনন্দের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলে এসেছি আমি বরযাত্রী। তো এখানে তো কথা বললে তোমরা শুনতেও পাবে না, তো এই কারণে আমি বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি। তো চলে এসেছি, দেখছো বরকে নিয়ে খুব ঠেলাঠেলি হচ্ছে, ওখানে গেট ধরা হচ্ছে। তো ওরা গেটের কাজটা মেটাক, আর আমরা এখানে ভাবছি তোমাদের একটু দেখা যে কেমন ভিড় জমেছে এখানে। সব শালিরা সবাই মিলে গেট ধরছে। তো গেট ধরা হয়ে গেছে, মানে ওদের সঙ্গে কথা বলা হয়ে গেছে, কত বাজেট নিল টাকা পয়সা ওরা সব মিটিয়েছে। তো আমি সরাসরি চলে এলাম একদম কফি স্টলে। কি বলতো, মানে এখনও বৌমা দেখবো পরে, আগে তো আমি কফি খাই, এই যে ফুচকা খাচ্ছি আর নাচ করছি সবাই মিলে আমরা। তো খুব মজা হচ্ছে কিন্তু গরম গরম ফুচকা, গরম গরম ফুচকা না, গরম গরম কফি খেতে যে একটু জিভে ছ্যাঁকা খেয়েছি, এই জন্য কফি বেশি একটা এক চুমুক খেয়ে ফেলে দিয়েছি, আর এই যে ফুচকা খাচ্ছি। তো দেখো সবাই ভিডিও করছে, কি ভালো লাগছে।
ফাইনালি চলে এলাম সেই বরযাত্রী। আজকে নতুন একটা অভিজ্ঞতা হলো, ফিলিংস, আমরা ফিলিংস খুব ভালো একটা ফিলিংস শেয়ার হলো আমাদের সঙ্গে, করলাম, শেয়ার করলাম। তো এই জীবনের ফার্স্ট ট্রেনে করে আসলাম বরযাত্রী। তো কি আর, এরা তো এসছে গাড়িতে করে, তো আমরা ট্রেনে করে এসেছি, কিন্তু ওদের আগে কিন্তু আমরা এসেছি, আগে এসেছি। তো এই চলে এসেছে আমাদের বর, তাই তো নতুন বর, আজকে বর হবে, যেহেতু ছেলে তো আমার, কিন্তু আজকে বর। আর যে আমার কাকা, একটা মাত্র কাকা। আর এখানে বিয়ের মণ্ডপ এখনো মানে রেডি হয়েছে, কিন্তু আমাদের এখনো বৌমা এখনো মানে সাজগোজ এখনো হয়নি। আমাকে বললো মাসে তুমি রেডি হও, আমরা তোমাকে না নিয়ে যাবো না। আমি 6টার সময় এসেছি, তো আমি রেডি হয়ে বসে আছি, আর ওরা গাড়ি নিয়ে চলে গেছে আমাকে রেখে। কি করবো, আমার ট্রেনে আসতে হলো বাধ্যতামূলক।
এখনও পর্যন্ত কিন্তু আমরা বোর দেখা পাইনি। তো এখানে আমরা কিন্তু চিকেন পকোড়া খাচ্ছি, খুব ভালো লাগছে খেতে গরম গরম। তো পাশে কিন্তু ও বসে খাচ্ছে, দেখো পাশ থেকে একটু ভিডিও করো, বেটা বারবার আসা করছে। তো ভিডিও হলো কোনো রকম। তো চলো এবার দেখা যাক বৌমাকে। এই যে ফাইনালি এই যে আমাদের মিষ্টি হাসি খুশি ছোট্ট বৌমা। তো এখান থেকে খুব এত জোরে জোরে মানে বাজনা বাজছিল যে আমি কিছু কথা বলবো সেটাও বলতে পারলাম না। যাই হোক, আমি তো বাড়িতে এসেই তোমাদেরকে বললাম, প্রথমেই ভয়েস ওভার দিচ্ছি। আর এ পাশে কিন্তু খাওয়া দাওয়ার জায়গাটা করেছে, বেশ জায়গা একটু কম বলেই একটু মানে প্রবলেম, তো কিচ্ছু হবে না এরকম হয়ে থাকেই। তো এই সবাই মিলে আমরা বসে আছি, এই পাশে শঙ্কর বৌদি, পাশে জুই, সবাই মিলে আমরা এখানে একটু বসে গল্প করছি। তার মধ্যে দেখো আমাদের বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখো, এই যে কিন্তু সাত পাকে বাঁধা পড়ছে, এখন শুভদৃষ্টি হবে। তো ওরা ওদিকে শুভদৃষ্টি করুক, এদিকে আমরা আমাদের কাজ করি, আমরা কিছু ফটোশ্যুট করি, আমরা একটু ঘুরি ফিরি খাই। তো বিয়ে হয়ে যাওয়ার পরে বৌমা তো আমাদের বাড়িই যাবে, আমাদের সঙ্গেই থাকবে সব সময়। তো পাশে আমাদের জুই সোনা এসে বলছে, পিপি আমাকে একটু ফটো তোলো। তো ওই ও আবার এসে আবার দুটো হাত দেখালো। তো খুব ভালো লাগলো আজকে, কিন্তু খুব মজায় আনন্দ করে কিন্তু আমাদের আজকে রাতটা খুব কাটছে। তো দেখো পাশে কিন্তু আমাদের বৌদিদের কিন্তু হেভি লাগছে। তো আমাকেও সবাই তোমাকে জানিও যে আমাকে কেমন লাগছে। এই প্রথম মানে এত সাজুগুজু করেছি। এই যে পাশে আমাদের জুই, তো মনে হয় সাত পাকে বাঁধা হয়ে গেছে। ও সরি, এখন শুভদৃষ্টি হচ্ছে ওই যে পাশে, এই জন্য যেহেতু মা আমার শাশুড়ি, আমরা যেতে পারবো না, তো আমরা এই পাশে যেতে পারি, এখন অসুবিধা নেই, কিন্তু যাবো না আমরা। বিয়ে হচ্ছে হোক, আমরা এদিকে একটু বসে এনজয় করছি, মজা করছি। তো তোমরা বলো কিন্তু অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে আমাদেরকে।